এখন কিন্তু ফোনের দাম একবার পানির দাম আপনারা পাবেন। অবশ্যই এখন থাকবে হচ্ছে অগ্রিম ঈদ অফার। ঠিক, যারা ফ্রি ফায়ার বা পাবজি মনে করেন গেমিং করতে চান তারা কিন্তু এটাতে মোটামুটি গেমিংটা করতে পারবেন। সারাদিন চার্জ ব্যাকআপ দরকার, ঠিক আছে, আপনি দেখতে পারেন এই যে ফোন, এই কালার আছে, কালার কোয়ান্টিটি আছে। ভিভো, এটাও আপনার ওয়াই ইলেভেনের বড় ভাই, এটা হচ্ছে Vivo Y seventeen, Vivo Y seventeen, এটারও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Vivo Y seventeen,
এই Vivo Y nineteen, জি ভিভো ওয়াই উনিশ, এই মডেলটা কিন্তু আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B F eleven, Oppo F eleven, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার আজকে অফার প্রাইস থাকবে ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পের ব্যাটারি সহ।
Vivo Y nineteen, Oppo F eleven,
এটা লুকিং জোস ভাই। Redmi Note eight, Redmi Note eight এই ফোনটা হচ্ছে আপনার দুই মানে খুবই চাহিদা থাকাতে দুইবার লঞ্চ করা হয়েছিল, একটা উনিশে একটা একুশে, এটা একুশের model.
Redmi Note eight,
Oppo Reno Z, Oppo Reno Z, Reno series, Oppo Reno series মানে যেই সিরিজটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম সেকশন ওরা তৈরি করে।
Oppo Reno Z,
Redmi thirteen C, Redmi thirteen সির কিন্তু আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন এবং কোয়ান্টিটি আছে।
Redmi thirteen C.
এটা হচ্ছে জাস্ট বক্স থেকে খুলে দেখানোর জন্য বের করা হয়েছে।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন কত কত ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের অত্যন্ত তার সাথে একটি শপ দেওয়ান টেলিকম। আসলে কিন্তু পেয়ে যাবেন কৌশিক ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন ভাইজান, প্রাইস পাচ্ছি কিরকম?
জি আজকে হচ্ছে আপনার একদম অফার প্রাইস দেবো, যেহেতু আমরা রোজার ভিতরে আছি, রোজা কিন্তু অলরেডি চলতেছে আর মধ্যবর্তী অবস্থায় চলে আসছি, তো এখন কিন্তু ফোনের দাম একবার পানির দাম আপনারা পাবেন। অবশ্যই এখন থাকবে হচ্ছে অগ্রিম ঈদ অফার, ঠিক আছে, অগ্রিম ঈদ অফার থাকবে সবগুলোতে।
অগ্রিম ঈদ অফার থাকবে। আচ্ছা, তারপর?
জি এখন হচ্ছে আজকে শুরু করব হচ্ছে আপনার এই ফোনটা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার Oppo A fifty seven, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, সব থেকে কম প্রাইসের ভিতরে অনলি আটত্রিশশো টাকায়
A fifty সেভেন, আচ্ছা আটত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা, আটত্রিশশো টাকা Oppo A fifty seven.
A fifty seven.
ভাইয়া সব লোকেশনটি একটু বলে দিন।
আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার লিফটের টু এক্সেলেটারের থ্রি। এখানে আসলে আপনারা কিন্তু দেওয়ান টেলিকম আমাদের পেয়ে যাবেন সবসময়। আপনি লোগোটা দেখলে বুঝতে পারবেন আপনি দেওয়ান টেলিকমে চলে আসছেন।
আচ্ছা ভাই, তারপর?
জি এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Redmi five, Redmi five metal বডির একটা ফোন।
Redmi five,
এটা হচ্ছে তিন জিবি বত্রিশ জিবি, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর।
ওকে
যারা ফ্রি ফায়ার বা পাবজি মনে করেন গেমিং করতে চান তারা কিন্তু এটাতে মোটামুটি গেমিংটা করতে পারবেন।
ওকে
ফ্রি ফায়ারটা খুব স্মুথলি খেলতে পারবেন। যা আপনারা সবাই জানেন যে পাবজির জন্য আপনার খুব এক্সট্রিম লেভেলের আপনার স্টোরেজ প্রয়োজন হয়, সেক্ষেত্রে ফ্রি ফায়ার যারা লাভার আছেন খুব ভালো মতো স্মুথলি খেলতে পারবেন।
ওকে ভাইয়া, তারপর?
এটা প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে ভিভো Vivo Y seventy five A, Y seventy five A, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি, সব থেকে কম প্রাইসে আমাদের হচ্ছে এটা আপনার ছয় একশো আঠাশ, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Y seventy five A, ছয় জিবি একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
জি, এটা হচ্ছে আজকে অফার প্রাইসে থাকবে অনলি চার হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা। তো ভাই ওয়ারেন্টি গ্যারেন্টি কীরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমাদের সাত দিনের ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর সাত দিন হচ্ছে আমাদের এখানে স্টিকার আছে, এটা হচ্ছে আপনার মানে গ্যারান্টি স্টিকার, এটা শুধু তুলবেন না, মানে আপনি ফোনটা কাউকে দেখান নাই, খুলেন নাই, কিছু করেন নাই, টাচ ডিসপ্লে ব্যতীত আপনার সাত দিনের ভিতরে যে কোনো প্রবলেম ফোনটা আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, এটা কিন্তু হিউজ কালার কোয়ান্টিটি আছে, নিতে পারেন।
হিউজ পরিমাণে আছে, আপনার যার যেটা গোল্ডেন, ব্ল্যাক, রেড, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
তারপর ভাইয়া
এরপর এটার উপর একটা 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 আছে, এটা হচ্ছে আপনার Vivo Y ninety three, এটা হচ্ছে বড় ডিসপ্লের একটা মানে ভিভো ওয়াই নাইনটি থ্রি ভালো একটা ফোন।
Vivo Y ninety three, আচ্ছা
ওয়াই নাইনটি থ্রি কিন্তু আপনার ফেস লক, তো এটা কিন্তু আপনার আজকে রিজনেবল একটা প্রাইসে দিব, এটা পড়বে হচ্ছে অনলি চার হাজার নয়শো টাকা, চার হাজার নয়শো টাকা।
অনলি চার হাজার নয়শো টাকা। দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, হোলসেল চাইলে হোলসেলও দেওয়া যাবে নাকি?
জি জি, আমাদের কাছ থেকে যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমার ভিডিওটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমাদের প্রাইসগুলো আপনার খুবই রিজনেবল দেওয়া আছে, তারা চাইলে আমাদের থেকে নিয়ে বিজনেস করতে পারবেন।
ওকে ভাই, তারপর
এরপর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y ninety five, Y ninety five Vivo Y ninety ফাইভও কিন্তু সব থেকে চাহিদা সম্পন্ন।
Vivo Y ninety five,
এটা কিন্তু আপনার ওয়াই নাইনটি থ্রিতে ফিঙ্গার ছিল না, কিন্তু ফিঙ্গার আছে, ঠিক আছে। এই ফোনটাও খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন, এটাও আজকে একটা অফার একটা প্রাইসে দিব।
ওকে কত ভাইয়া?
এটা হচ্ছে আজকে অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা। আচ্ছা, ভালো প্রাইস।
জি, এরপর আপনাদের একটা মডেল, যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Oppo Oppo A three S.
তারপর বর্তমানে চাহিদা প্রচুর।
ভাই এই ফোনটা আপনি দেখতে পারেন, এটা চাহিদা সম্পন্ন একটা phone. Oppo A three S এর কিন্তু কালার বলেন, কোয়ান্টিটি বলেন, সব কিছু অ্যাভেলেবেল আছে। আপনি যে কালার যেরকম চান ওইভাবে দেওয়া যাবে। এটা আজকে একটা অফার একটা প্রাইসে দিব।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা আজকে হচ্ছে আমাদের কাছ থেকে যে কালেক্ট করবে সে অনলি মনে করেন পাঁচ হাজার দুশো টাকায় পাবে, পাঁচ হাজার দুশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার তেতাল্লিশ milli ampere battery, Oppo A three S.
পাঁচ হাজার দুইশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা ভাই, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে চাই, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
জি, কুরিয়ারের মাধ্যমে যারা ফোনগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ঢাকার সহ বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনগুলো কুরিয়ার করে থাকি। তারা ভিডিওতে আমাদের নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা বলে দিব। তাছাড়া আমাদের যে কোনো ফোন আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে যে কোনো ফোন আপনি অর্ডার করতে চান অনলি পাঁচশো দশ টাকা।
অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই গন্তব্যস্থানে ফোন পৌঁছে যাবে।
জি জি, আপনি নাম্বারে ভিডিও কল করে দেখে শুনে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স কনফার্মেশন করে আপনি বাংলাদেশের মানে চৌষট্টি জেলা থেকে ফোনটা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা ভাই, তারপর
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A five S, Oppo A five S, এটাও খুব চাহিদা, তিনটা কালার আছে, গোল্ডেন, তারপর হচ্ছে ব্লু, আর একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার।
Oppo A five S, তিনটা কালার আছে।
যার যেটা প্রয়োজন নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, কত রাখছেন আজকে?
এটাও কিন্তু আপনার চার হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ G B Snapdragon processor, Oppo A three S A five S. আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি ছয় হাজার টাকায়, অনলি ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস। তারপর
এরপর হচ্ছে আপনাকে যে মডেলটা দেখাবো Oppo F seven, Oppo F seven youth, Oppo F seven youth, এটা অনেকে বলে থাকে গরিবের এক্সার।
Oppo F seven। আচ্ছা
এটা হচ্ছে আপনার লুকিং জোস, মানে এই ফোনটা আপনারা বলতে পারেন হ্যান্ডি, খুব ইয়ের ভিতরে কমফোর্টেবল একটা ফোন, এই জন্য এটার এত চাহিদা।
আচ্ছা, কত পাচ্ছি ভাইয়া?
এটা আজকে কিন্তু অফার প্রাইসে দিব হচ্ছে অনলি পাঁচ হাজার নশো টাকায়, পাঁচ হাজার নয়শো টাকায় দিব।
পাঁচ হাজার নয়শো টাকা। আচ্ছা, ভালো প্রাইস।
জি হ্যাঁ, এরপর হচ্ছে আপনার ভাই সারাদিন চার্জ ব্যাকআপ দরকার, ঠিক আছে, আপনি দেখতে পারেন এই যে ফোন, এই কালার আছে, কালার কোয়ান্টিটি আছে।
তারপর
সারাদিন যাদের চার্জ ব্যাকআপ দরকার তারা কিন্তু চাইলে এই ফোনটা নিতে পারেন। স্ন্যাপড্রাগন প্রসেসর, ছয় জিবি একশো আঠাশ G B, five thousand milli ampere battery একটা ফোন।
আচ্ছা,
এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি ছয় হাজার তিনশো টাকা।
অনলি ছয় হাজার তিনশো টাকা।
তিনশো টাকা, জি।
দেখতে পাচ্ছেন এটারও কিন্তু কালার কোয়ান্টিটি আছে, নিতে পারেন।
Vivo Y eleven, জি, যে কোনো কালার, যে যে কয়টা কোয়ান্টিটি, যে কয় পিস চান দেওয়া পসিবল।
তারপর
এরপর হচ্ছে আপনার একটা মডেল দেখাবো, এটা হচ্ছে ভিভো, এটাও আপনার ওয়াই ইলেভেনের বড় ভাই, এটা হচ্ছে Vivo Y seventeen.
Vivo Y seventeen
Vivo Y seventeen, এটারও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এই ফোনটা আজকের অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা।
মাত্র সাত হাজার তিনশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
জি, এটা একটু ক্লিয়ার করে দেই, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, ওটা সাত হাজার তিনশো টাকা, আর যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একশো টাকা বাড়াইলে আপনি এটার আট জিবির ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
আচ্ছা ভাই,
আজকের অফার প্রাইস একশো টাকা বেশি তো র্যাম বেশি।
ওকে,
জি, এরপরে হচ্ছে আপনার Vivo Y nineteen.
Vivo Y nineteen
জি, ভিভো ওয়াই উনিশ, এই মডেলটা কিন্তু আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন, চাইলে নিতে পারেন। এটারও কিন্তু কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, এটার কালার কোয়ালিটি অ্যাভেলেবেল আছে, যে কয় পিস প্রয়োজন নিতে পারবেন। এরপরে যে ফোনটা দেখাবো Oppo F eleven.
আচ্ছা, তারপর Oppo F eleven
Oppo F eleven, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার আজকে অফার প্রাইস থাকবে ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পের ব্যাটারি সহ। এটা লুকিং জোস ভাই, ফোনটা হ্যান্ডি লুকিং জোস, আপনার খুবই ভালো আপনাকে সাপোর্ট দিবে।
লুকিং জোস।
এটা চার্জ ব্যাকআপ আলহামদুলিল্লাহ খুবই ভালো থাকে।
ওকে,
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকা।
জি জি, এরপরে যে মডেলটা দেখাবো Oppo F fifteen S.
আচ্ছা, দেখতে পারেন। তারপর ভাইয়া Oppo A fifteen S
A fifteen S, এটা হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন, এই ভেরিয়েন্টটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি আট হাজার টাকা, আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা। আচ্ছা, তারপর
জি, আর তারপরে হচ্ছে আপনার যে মডেলটা দেখাবো Oppo A thirty one. A thirty one Amazon blue, এটা কিন্তু আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে আপনার মাত্র আট হাজার দুশো টাকা, দুশো টাকায়।
Oppo A thirty one মাত্র আট হাজার দুশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
জি, এরপর হচ্ছে Redmi Note seven Pro.
Redmi Note seven Pro,
Note seven Pro Note seven Pro এই ফোনটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর।
ওকে, চাইলে দেখতে পারেন।
জি, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে Redmi Note eight.
তারপর Redmi Note eight
Redmi Note eight এই ফোনটা হচ্ছে আপনার দুই মানে খুবই চাহিদা থাকাতে দুইবার লঞ্চ করা হয়েছিল, একটা উনিশে একটা একুশে। এটা একুশের মডেল। এটা হচ্ছে আপনার রেডমি নোট এইট আটচল্লিশ megapixel camera, Note seven Pro Note eight দুইটাই আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকা।
এটা কিন্তু কালার আছে, দুইটা কালার আছে, আরও একটা কালার ব্ল্যাক কালার, ওটা অ্যাভেলেবেল।
দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু কালার আছে।
জি জি, এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Oppo A fifty three.
ওকে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। Oppo A fifty three, আচ্ছা,
A fifty three A fifty three কিন্তু ভাইয়া পাংচুয়াল ডিসপ্লে ভাইয়া।
ওকে,
অনেকে বলেন যে ভাই পাংচুয়াল ডিসপ্লে দরকার, এটা কিন্তু পাংচুয়াল ডিসপ্লে। এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে আপনার অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা ওপ্পো এ ফিফটি থ্রি।
অনলি দশ হাজার টাকা।
এটাও ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পের ব্যাটারি ফোন।
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে ভাই সবার চাহিদার শীর্ষে একটা phone Vivo S one, super অ্যামোলেডের display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি আট হাজার সাতশো টাকা, সাতশো টাকা Super AMOLED display, display দামে ফোন।
দুইটা কালার আছে, আট হাজার সাতশো টাকায় super AMOLED display. দেখতে পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন কালার বলেন কোয়ান্টিটি।
কন্ডিশন বলেন সুপার ফ্রেশ।
জি।
তারপর ভাইয়া?
জি, এরপর হচ্ছে আপনার S one pro.
Vivo S one pro.
S one pro S one pro আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে আপনার অনলি নয় হাজার টাকায়। আর যেহেতু রোজার মাঝামাঝি চলছে, এই জন্য এটার আজকের অফার প্রাইস থাকবে অনলি আট হাজার নয়শো টাকায়।
এটাতে একশো ডিসকাউন্ট।
একশো ডিসকাউন্ট করে দিলাম।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটাতে এমনও তো অনেক প্রাইস কম ছিল, এটাতে আরও স্পেশাল হবে একশো টাকা ডিসকাউন্ট।
জি জি।
তারপর?
এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে ওপো এফ সেভেন্টিন। এটা কিন্তু Colour হয়, গ্রাফিক্স হোয়াইট হয়, অরেঞ্জ হয়, আরও দুইটা কালার আছে অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
Oppo F seventeen.
যার যার যেটা প্রয়োজন অর্ডার করলে পেয়ে যাবেন। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা কিন্তু আজকে অফার একটা প্রাইসে দেখাতে পারেন। এটাও কিন্তু সুপার অ্যামোলেডের ডিসপ্লে, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, ক্যামেরাও খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়।
অনলি নয় হাজার টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি।
তারপর?
এরপর হচ্ছে Oppo F fifteen.
Oppo F fifteen.
F fifteen Oppo F fifteen এই মডেলটা আজকের অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint, fifty megapixel backside camera. আর ফ্রন্টে হচ্ছে আপনার থার্টি টু মেগাপিক্সেল।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, ওকে, যাদের ক্যামেরা কোয়ালিটি ভালো লাগবে তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন, মারাত্মক ক্যামেরা।
জি।
তারপর ভাইয়া?
এরপর হচ্ছে Oppo Reno Z.
Oppo Reno Z.
Oppo Reno Z, Reno series, Oppo Reno series মানে যেই সিরিজটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম সেকশন ওরা তৈরি করে। আর রেনো জেডটা খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন ছিল। এটা পুরো ব্যাকশেলটা দেখলে মনে হবে যে পুরোটা একদম স্লিম, ক্যামেরা নাই, হাইডিং ক্যামেরাই করা আছে। এটা আজকে অফার প্রাইসে থাকবে হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকা ওপো রেনো জেড আট দুশো ছাপ্পান্ন।
অনলি দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর ভাইয়া?
জি, এটারও কালার হয়, এরকম একটা কালার হয়, দেওয়া যাবে, দেওয়া যাবে।
চালিয়ে দেওয়া যাবে।
জি, এরপর হচ্ছে Vivo V fifteen, pop up ক্যামেরার একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Vivo V fifteen pop up ক্যামেরার এই ফোনটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আট হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
অনলি আট হাজার নয়শো টাকা। আচ্ছা, এটা যদি আবার হাত থেকে পড়ে যায় অটো ঢুকে যাবে।
জি, অটো ঢুকে যাবে, এটা কোনো ক্যামেরা কখনো নষ্ট হওয়ার চান্স খুবই কম।
আচ্ছা, তারপর ভাইয়া?
জি, এরপর হচ্ছে আপনাকে হট প্রোডাক্ট দেখাবো ভাই। হট প্রোডাক্ট বলতে হট প্রোডাক্টই ভাই, Redmi thirteen C.
বর্তমানে প্রচুর চাহিদা, Redmi thirteen C,
Redmi thirteen সির কিন্তু আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন এবং কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে জাস্ট বক্স থেকে খুলে দেখানোর জন্য বের করা হয়েছে, এখনো পর্যন্ত সিমটাও ইন করা হয়নি। এই ফোনটা আজকে অফার প্রাইজে পেয়ে যাবেন হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, এটা কিন্তু ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পের ব্যাটারি। আপনারা দেখতে পারেন এটা মার্কেট প্রাইস আছে সতেরো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা,
একমাত্র দেওয়ান টেলিকম আসলে পেয়ে যাবেন এগারো হাজার পাঁচশো টাকা,
প্রায় ছয় হাজার টাকা প্লাস ডিসকাউন্ট।
ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে রেডমি থার্টিন আপনার fourteen C, fourteen C fourteen সিটা কিন্তু আপনার আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, এটাও আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
Redmi fourteen C, বারো হাজার পাঁচশো টাকা।
জি, আট দুশো ছাপ্পান্ন অনলি বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রেডমি ফোরটিন সি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু লুকিং জোস, আপনার ক্যামেরাটাও দেখতে পারেন খুবই সুন্দর, এটা প্রিমিয়াম সেকশনের ফোন।
এটাও five thousand milliampere battery, charge backup আলহামদুলিল্লাহ খুবই ভালো পাবেন, ঠিক আছে। এটা আজকে অফার প্রাইসে আপনি পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকায়। যারা আপনার মানে আমাদের এয়ার ব্লক বিডি দেখে আমাদের শপে আসবেন তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি বারো হাজার, অনলি বারো হাজার টাকায় ফোরটিন সি।
অনলি বারো হাজার টাকা।
এরপর হচ্ছে Vivo Y seventy three S, বারো জিবি পাঁচশো বারো জিবি, ভাই র্যাম রোমের সমাহার।
আচ্ছা, তারপর Y seventy three S, আচ্ছা
এই ফোনটা আজকে অফার প্রাইসে দিব হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো পাঁচশো বারো।
আচ্ছা, দেখতে পাচ্ছেন বারো জিবি পাঁচশো বারো GB,
এটা কিন্তু super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone.
ও ক্যামেরাও কিন্তু মারাত্মক ক্যামেরা,
এটা ক্যামেরার জন্য, ব্লগিং এর জন্য বলেন, যারা গেমিং করেন তাদের জন্য বেস্ট হবে।
বেস্ট হবে।
জি, এরপরে যে ফোনটা দেখাবো Oppo A fifty five S five G.
আচ্ছা, তারপর A fifty five S five G,
জি, এই ফোনটা হচ্ছে বর্তমানে চাহিদা সম্পন্ন এবং খুবই মানে আপনার বলেন প্রিমিয়াম সেকশন, সাইড অনেকে সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টের ফোন চান, এটা সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্টের ফোন।
okay,
এটা অফারে পেয়ে যাবেন হচ্ছে ফাইভ জি ফোনটা আজকের আট দুশো ছাপ্পান্ন অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
অনলি দশ হাজার পাঁচশো টাকা।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ফোন।
জি।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
এরপর হচ্ছে আপনার যাদের মানে আইফোনের শখ থাকে, ভাই একটা আইফোন কিনতে চান, কিনতে পারতেছেন না, দুবাই ভেরিয়েন্টের আইফোন এক্সট্রা আজকের অফার প্রাইসে দিব দুশো ছাপ্পান্ন জিবি অনলি একুশ হাজার পাঁচশো টাকায়।
একুশ হাজার পাঁচশো, এতটা কমে, সুপার দুইশো ছাপ্পান্ন জিবি, দেখতে পাচ্ছেন।
জি, এতটা কমে। জি, আর যারা আসবে আপনার ভিডিও দেখে অবশ্যই তার জন্য স্পেশাল গিফট থাকবে আইফোন নিলে।
আচ্ছা আচ্ছা, এটা নিলে স্পেশাল কিছু গিফট থাকবে, হিডেন থাকলো জিনিসটা, যারা আসবেন চ্যানেলের নাম বলবেন কিন্তু।
জি, স্পেশাল গিফট থাকবে। জি অবশ্যই অবশ্যই এটার সাথে সবই পাবেন আসলে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি জি।
আচ্ছা ভিউয়ার্স, তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।